হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আর আজকে আমি এখানে বানিয়েছি মায়োনিজ দিয়ে এগ স্যান্ডউইচ। চলো তাহলে দেখে নেওয়া যাক কীভাবে বানিয়েছি। এই স্যান্ডউইচ বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি তিনটে ডিম আর কিছুটা পেঁয়াজ কুচি আর সামান্য লঙ্কা কুচি। এর মধ্যে এই তিনটে একসঙ্গে মেখে এর মধ্যে নুনটা দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব। এর মধ্যে গোলমরিচ গুঁড়ো দিলেও ভালো হয়, এখন আমার কাছে আপাতত গোলমরিচ গুঁড়ো নেই, সেই কারণে আমি দেইনি। তো এটাকে ভালো করে মেখে নিলাম। মেখে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো দু চামচ মায়োনিজ। মায়োনিজ দিয়ে আবার ভালো করে মাখিয়ে নেব। আমার মেয়ে এই স্যান্ডউইচটা খেতে খুব ভালোবাসে, তাই মাঝে সাঝে একটু সময় পেলেই ওকে এই স্যান্ডউইচটা বানিয়ে দিই। এইবারে মায়োনিজ দিয়ে আর ডিমটা পেঁয়াজ আর লঙ্কা দিয়ে মাখিয়ে নেওয়া হয়ে গেলে ভালোভাবে এরকম পাউরুটি নিয়েছি। নিয়ে এই যে আমার বানানো টমেটো সস ছিল বাড়িতে, এই ভিডিওটা আমি আগে দিয়েছিলাম। এই টমেটো সসটা পাউরুটির এক সাইডে দিয়ে তারপরে এই যে ডিম মাখাটা দিয়ে দিলাম ভালো করে, দিয়ে এর ওপরে আর একটা পাউরুটি দিয়ে রেখে দিলাম। এইভাবে আমি সবকটা বানিয়ে নিলাম। তোমরা যারা ডিম খেতে পছন্দ করো এইভাবে স্যান্ডউইচ বানিয়ে দেখো, খুব সুস্বাদু লাগে খেতে। আর যারা ডিম খেতে না পছন্দ করো তারা এরকম ডিমের বদলে আলু দিয়ে সেম এইভাবে করলেও খুব ভালো লাগে কিন্তু। তো তোমরা এইভাবে ট্রাই করে জানাতে পারো আমাকে। আর আমি এখানে সবগুলো কমপ্লিট করে নিয়েছি। এবারে এসছে সেঁকার পালা। আমার কাছে ইলেকট্রিক স্যান্ডউইচ মেকারটা ছিল না, এটাই ছিল, তাই আমি এর এই স্যান্ডউইচ মেকারের দুদিকেই দিয়ে নিয়েছিলাম বাটার। দিয়ে এই পাউরুটিটা দিয়ে আমি হাই ফ্লেমে ওই দু থেকে তিন মিনিট অবধি এপিট ওপিট করে ভালো করে সেঁকে নিলাম। দেখো সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসছে। এইভাবে আমি সবকটা করে নিলাম। বাড়ি থেকে পাঁচ সাত মিনিট দূরে একটা মেলা বসেছে। মেয়ের আর তার বাবার ছুটি থাকে না, সেই কারণে যাওয়া হয় না। এখন ছুটি আছে, ভাবছি আজকে রাত্রে যাব। এখানে আমি সবকটা স্যান্ডউইচ তৈরি করে নিয়েছি এইভাবে। এবারে আর সন্ধ্যার সময় চলে এসেছি আমরা মেলাতে। এটা রাজরাজেশ্বরী মাকে কেন্দ্র করে মেলাটা প্রায় দশ বারো দিন ধরে চলে, আর চৈত্র মাসের শেষের দিকে এই মেলাটা বসে। এই যে এটাই হচ্ছে রাজরাজেশ্বরী ঠাকুর। এই ঠাকুরকে এই পুজো হয়ে এখানে দশ বারো দিনের যে মেলাটা বসে, আর এখানে শীতলা কালীও পুজো হয়। এই মন্দিরটা কিন্তু বেশ পুরনো, এখানকার মানে একটা নামকরা মন্দির এখানের। কি অপূর্ব সুন্দর না মায়ের মুখটা। এত গরম পড়েছে তাও কিন্তু মেলায় বেশ ভিড়। ছুটি বলে বোধহয় সবাই এই মেলার আসার জন্য আজকের দিনটাকেই চুজ করেছে। বেশ ভিড় হয়েছে দেখুন মেলাটা। আমরা মেলায় ঘুরতে ঘুরতে চলে এসেছি। ওই যে মেয়েদের আকর্ষণের তো একটাই জায়গা, কানের চুড়ি, যেখানেই দেখি না কেন সেখানেই আমরা ভিড় করে দিই। মেলাতে বাচ্চাদের আকর্ষণীয় কিন্তু অনেক জিনিস থাকে, সফট টয়েস থেকে শুরু করে কত কী থাকে। বড়দের যে নেই সেটা নয়, তাও বাচ্চাদের যেন আমার মনে হয় বেশি, আর মেয়েদের জিনিস। এই যে আমাদের যেখানেই যাচ্ছি এরকম তো ইয়ে কানের চুড়ি, গলার সেট, আর আমরা তো গিয়ে দাঁড়িয়ে যাচ্ছি, আমার বর যে কি রেগে যাচ্ছে।
আমার বর আবার ইমিটেশনের জিনিস পরা পছন্দ করে না। কেন বলুন তো? আমাদের কি ভালো লাগে না একটু ইমিটেশনের জিনিস পরে সেজে সাজতে গুজতে? সাজটা তো আমাদের মেয়েদের জন্মগত অধিকার বলুন, কেন সাজবো না আমরা? তাই আমি আর আমার বড় মেয়ে যেখানে যখনই ফাঁক পাই টুকটাক করে এরকম কানের গলার কিনে নেই। প্রতি বছরই আমার মনে হয় যে এবছর বোধহয় মেলাতে সবথেকে ভালো ভালো সাজের জিনিস এসছে, আর আমার বোধহয় কিছুই কেনা হলো না। এই কিছু কেনা হলো না, কিছু কেনা হলো না করে করে কিন্তু বেশ জিনিস কিনে নেই, তাও একটা আফসোস করি কিছুই কিনতে পারলাম না। এই দোকানটায় কত সুন্দর সুন্দর কানের, পারলে আমি বোধহয় সবকটাই কিনে নিই। আমাদের বাড়িটা হচ্ছে মেলার পিছন দিকটা, সেই কারণে আমরা পিছন দিক থেকে ঢুকেছি আর সেইভাবেই দেখতে দেখতে আসছি। আর এই দিকটা হচ্ছে মেলার সামনের দিকটা, এই দিক থেকেই মেলায় ঢুকতে হয়। মেলায় ঢুকে সামনেই এই মাটির দোকানটা, এখানে সাজানো জিনিস অনেক কিছুই পাওয়া যাচ্ছে, যেরকম শোপিস, ফুলদানি। আর এবছরে দেখছি জলের বোতলও পাওয়া যাচ্ছে, খুব বেশি দামও নয়, একশো কুড়ি টাকা এই এক লিটার জলের বোতলের দাম। আগেকার দিনের মতো এখনও এই মেলাতে যাত্রা হয়ে চলেছে। আর আমাদের ঘুরতে ঘুরতে খিদে পেয়ে গেছে, এখানে চলে এসেছি পাপড়ি চাট খেতে। সবাই মিলে একটু পাপড়ি চাট খেয়ে নিলাম। পাপড়ি চাট খাওয়া শেষ করে আবার মেলা ঘুরতে লাগলাম। তোমরা জানিও তোমাদের পাপড়ি চাট খেতে কেমন লাগে। আমার কিন্তু ফুচকা আর পাপড়ি চাট দেখলে কিন্তু জিভে জল চলে আসে। এখন আমাদের এখানে মানে কলকাতায় এত গরম পড়েছে, আবহাওয়া দপ্তর তো লু সতর্কতা জারি করেছে। এই গরমে একবার এসির ভেতরে একবার বাইরে, এইভাবে করে আমাদের ঘরের প্রায় সবারই সর্দি কাশি লেগে গিয়েছে। সংসারে নানা রকম ব্যস্ততা আর এই ঘরে সবার শরীর খারাপ, এইসব কারণ মিলিয়ে আমার আর ভিডিও পোস্ট করাই হচ্ছে না। কত কি ভিডিও করে রেখেছি ভিডিও পোস্ট করব বলে, তাই তা আর হয়ে উঠছে না। এবার যেন খাবারের দোকান আর জুয়েলারি, এই দোকানই সব থেকে বেশি বসেছে। দেখুন কত সুন্দর সুন্দর জুয়েলারিগুলো। এবারে ঘুরতে ঘুরতে চলে এসেছি মেলার মেন আকর্ষণের জায়গা। এই গজা, খাজা, জিলিপি, এইসব দোকানগুলো মেলায় না বসলে যেন মেলাটাই কমপ্লিট হয় না। আর সত্যি বলতে এই জিলিপি দেখলে, গরম গরম জিলিপি ভাজা দেখলে আমার যা লোভ লাগে না। আর মেলার এই সাইডটা এটা হচ্ছে একটি মাছের দোকান, মাছের নানা রকম আইটেম করা।
আজকে হলো পয়লা বৈশাখ, তাই সকাল সকাল উঠে ঠাকুরের জন্য ভোগ রান্না করলাম, পায়েস দিয়ে, তারপরে স্নান করে ঠাকুরকে ভোগ দিয়ে আজকের দিনটা আর এই বছরটাই শুরু করলাম। বড়োদেরকে আমার প্রণাম, আর ছোটদের ও আমার মতো সমবয়স্কদেরকে আমার ভালোবাসা জানিয়ে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন আরেক।